প্রিয় দর্শক, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগে আমি দেখাতে চলেছি যে আমি দীঘায় গেছিলাম। তো সেই সময় দীঘার সবথেকে যেটা বড় ঘোড়া ছিল, অনেকগুলো ঘোড়া ছিল, কিন্তু দীঘার মধ্যে সবথেকে বড় ঘোড়া ছিল এটাই। আর আমি এই ঘোড়ার পিঠে চড়েছিলাম আর এই ফার্স্ট টাইম ঘোড়া রাইডের মজা নিলাম। তো আর এটা হলো নিউ দীঘা সি বিচ। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর বলো যে কেমন লেগেছে। আর তোমরা কারা কারা ফার্স্ট টাইম ঘোড়ায় চড়েছো সেটা কমেন্টে অবশ্যই বলো। আর যদি কেউ অনেকবারও চড়ে থাকো সেটাও কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর ভিডিওটা লাইক দিতে ভুলো না। আর সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। লাইফে এই ফার্স্ট টাইম ঘোড়া চড়ার অভিজ্ঞতা আমার তো দারুণ ছিল। তোমাদের ফার্স্ট টাইম ঘোড়া চড়ার অভিজ্ঞতা কেমন ছিল সেটা কিন্তু কমেন্টে তোমরা বল লিখতে ভুলবে না। তো এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবে।